বাবা তাশরিফ, বাবা Towhid afridi, Barrister sumon, বাবা faraz korim, তোরা কোথায়? তোরা কোথায়? তোরা কি বাংলাদেশ ছেড়ে চলে গেছিস? তোরা কি এই দেশটাকে ত্যাগ করে বাইরের রাষ্ট্রে চলে গেছিস? এখন যে বাংলাদেশে বন্যা প্লাবিত হচ্ছে, এখন যে আমাদের পার্শ্ববর্তী বন্ধু দেশ ভারত, আমাদের মোদি ফারাক্কা বাঁধগুলো ছেড়ে দিয়েছে, বাংলাদেশের মানুষ এখন ডুবে যাচ্ছে। তোরা এখন কোথায়? তোদের উঠতে হবে, তোদের জাগতে হবে, তোদের এখন মানুষের পাশে দাঁড়াতে হবে। বিকাশ নগদ নাম্বারগুলো ফেসবুক সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিতে হবে, বিদেশ থেকে অর্থ আনতে হবে, প্রবাসী ভাইদের কাছ থেকে টাকা আনতে হবে, রেমিটেন্স আনতে হবে, তাদের কাছ থেকে টাকা নিয়ে, তাদের কাছ থেকে আর্থিক সহযোগিতা নিয়ে বাংলাদেশের যে সমস্ত জেলা ডুবে গেছে, যে সমস্ত মানুষ এখন বন্যা প্লাবিত অবস্থায়, বন্যার মধ্যে সেখানে অবস্থান করছে কিংবা তাদের নিরাপদ স্থানে নিচ্ছে, তাদেরকে এখন খাবার বন্দোবস্ত করতে হবে, তাদের পোশাক আশাকের ব্যবস্থা করে দিতে হবে, তাদেরকে পরিচর্যা করতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের পাশে গিয়ে খাবারের বন্দোবস্ত করতে হবে। এই যে একটা সংকটময় এখন অবস্থা, বাংলাদেশের মানুষ এখন সেই মানবতার ফেরিওয়ালাদেরকেই খুঁজছে। এখন বাংলাদেশের মানুষ তাদেরকেই খুঁজছে যারা প্রতিবার বন্যায় প্লাবিত হওয়া, বন্যা হওয়া মানুষদের পাশে, বন্যার্ত মানুষদের পাশে দাঁড়িয়েছেন। faraz korim, Towhid afridi, Tasrif Khan, Barrister sumon, বিভিন্ন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা ওখানে গিয়ে অর্থ সহযোগিতা করেছে, খাবারের ব্যবস্থা করে দিয়েছে, বর্ণাঢ্য মানুষের পাশে দাঁড়িয়েছে, তাদের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার চেষ্টা করেছে। কিছুদিন আগে যে ছাত্র আন্দোলন হলো, সেই ছাত্র আন্দোলনে সময় টিভি সম্প্রচার কেন করেনি সঠিকটা, গোলাগুলির শব্দ কেন শোনায়নি মানুষকে, এসব বিষয় নিয়ে আমাদের বাংলাদেশের মানুষ ক্ষিপ্ত হয়ে তাদেরকে বয়কট করলো। Towhid afridi ইউটিউব চ্যানেলে এসে সরাসরি সোশ্যাল মিডিয়াতে লাইভ করলো, আমি মাপ চাচ্ছি, আমি যে কোনো কারণবশত আসতে পারিনি, তারপরেও আমাকে নিয়ে সবাই করছেন, আমার অফিস ভাঙচুর করেছেন, এই জন্য আমি ইউটিউব, ফেসবুক, টিকটক থেকে সরে যাচ্ছি। এখন তাদেরকে কোথায় খুঁজবেন বলেন? এখন তাদেরকে কোথায় খুঁজবেন? আমার বাংলাদেশের মানুষ, আমাদের বাংলাদেশের ডোনার পার্টিরা, আমার প্রবাসী ভাইরা এই সমস্ত কাজে অংশগ্রহণ করেছে, আর তাদের থেকে আর্থিক সহযোগিতা নিয়েছে এই বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর, যারা বাংলাদেশের মানুষের কাছে এখনও দৃষ্টান্ত হয়ে আছে, বাংলাদেশের স্মৃতিচারণে আছে। কিন্তু সামান্য একটা ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে তারা কেন কথা বলল না, সেটার জন্য তাদেরকে বয়কট করা হলো। কিন্তু এখন তো বাংলাদেশে তাদেরকে অনেক প্রয়োজন। Towhid afridi, faraz korim, Tasrif Khan, Barrister sumon, আস-সুন্নাহ ফাউন্ডেশন, আহমদুল্লাহ হুজুর, এই জাতীয় লোকদের এখন বড়ই প্রয়োজন। বাংলাদেশে প্রচুর জনগণ আছে, বাংলাদেশে প্রচুর লোক আছে, আমাদের প্রবাসী ভাইয়েরা আছে, বোনেরা আছে, তারা কিন্তু সবসময়ের জন্য নিঃস্বার্থভাবে তাদের পাশে দাঁড়িয়েছেন, তাদের জন্য কাজ করেছেন। আমার বাংলাদেশের মানুষের থেকেও যারা বর্তমানে বাইরের রাষ্ট্রে আছে, প্রবাসী যারা আছে, তাদের মনে হয় বাংলাদেশের জন্য বেশি মায়া। তারা সবসময়ের জন্য বাংলাদেশের মানুষের জন্য কিছু করতে চায়। এই যে রেমিটেন্স যারা পাঠায়, তারাই কিন্তু বাংলাদেশকে টিকিয়ে রাখে। এই ছাত্র আন্দোলন সেটার বাস্তব প্রমাণ ফুটে উঠেছে, আমরা এটা দেখেছি। ছাত্র আন্দোলনে যখন শত শত মানুষ রক্তাক্ত হয়ে, আহত হয়ে নিহত হচ্ছিল, তখন যতটা না ক্ষতি হয়েছে, যখন রেমিটেন্স বন্ধ হয়ে গেল, প্রবাসী ভাইয়েরা টাকা পাঠানো বন্ধ করে দিল, তখন দেশে বোঝা গেল হাহাকার, কত পরিমাণ হাহাকার শুরু হয়ে গেল এই টাকার জন্য। এই জন্য এখন সেই প্রবাসী ভাইদেরকেই দরকার, সেই প্রবাসী ভাইদের কাছেই হাত পাততে হবে, আমাদেরকে কিছু দিন। আমি আমার কথা বলছি না, যেসব কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশের মানুষের হয়ে কাজ করেছিল, বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছে গিয়েছিল, তাদের কাছে দান সামগ্রী নিয়ে এসব নিয়ে পৌঁছেছিল, তাদের এখন দরকার। তাদেরকে এখন খোঁজার চেষ্টা করুন। তাদেরকে বলছি তারা সবাই বের হয়ে পড়ুন। ইতিপূর্বে যা হয়েছে সেসব ভুলে চেষ্টা করুন বাংলাদেশের মানুষের সহযোগিতা করার, বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানোর। বাংলাদেশে যদিও 18-20 কোটি মানুষ আছে, তবুও তারা কিন্তু সেখানে যাবে না, তারা কিন্তু ওইভাবে তাদের হয়ে কাজ করতে যাবে না। কন্টেন্ট ক্রিয়েটররা যেরকম বিগত দিনে প্রবাসী ভাইদের কাছ থেকে আর্থিক সহায়তা পেয়ে তাদের পাশে দাঁড়িয়েছিলেন, এরকম কিন্তু দ্বিতীয়ত অন্য কেউ আর করে না। এই জন্য আপনাদেরকে বলছি, আপনারা বের হয়ে আসুন, বের হয়ে ওই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান, তাদেরকে একটু আর্থিক সহযোগিতা করার চেষ্টা করেন। ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে দেবেন।